আজ আপনাদেরকে দেখাবো এরকম মচমচে যদি বাসায় পেঁয়াজু বানাতে চান, তাও আবার ছোট ছোট করে পেঁয়াজু। ভাই বিশ্বাস করেন, এই পেঁয়াজুটা খুবই খুবই মজা। একবার হলেও আপনি বাসায় বানিয়ে খেতে পারেন খুবই সহজে। আমার এই পেঁয়াজুটা মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে তারপরে কিন্তু আমি করেছি। আপনারা চাইলে মুগ ডাল আর মসুর ডাল দিয়ে এই পেঁয়াজুটা খুবই সহজে তৈরি করতে পারেন, এমনকি এই ডাল দিয়ে করলে খুবই খুবই টেস্ট। আমার এখানে দেড়শো গ্রাম মসুর ডাল আছে, একশো গ্রামের মতো মুগ ডাল আছে। এই দোনোটা ডাল একসাথ করে আমি কিন্তু ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে তারপরে কিন্তু আমি ব্লেন্ডার করব। আমি কিন্তু ডালটা প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও ডালটা খুবই ভালো করে ভিজিয়ে রাখবেন, তাহলে পেঁয়াজুটা খেতে খুবই ভালো লাগবে। আমি এখন খুবই ভালো করে ব্লেন্ডার করে নিচ্ছি। আর ব্লেন্ডার করার সময় আপনারা একবারে ফিনিশিং করবেন না, একটু আস্তে আস্তে রাখার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজুটা অনেক সুন্দর দেখা যাবে। আমি এখন একটা প্লেটের ভিতরে পেঁয়াজ নিয়ে নিলাম, তারপরে কাঁচামরিচ নিয়ে নিলাম। আমার এখানে প্রায় হাফ কেজির মতো পেঁয়াজ আছে। আর পেঁয়াজটা অবশ্যই আপনারা একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। এখন এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমার এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ময়দা, তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো চালের গুঁড়া। অবশ্যই যদি আপনারা মচমচে খেতে চান তাহলে চালের গুঁড়াটা দিতে পারেন, কারণ চালের গুঁড়াটা দিলে অবশ্যই আপনারা মচমচে খেতে পারবেন। ভাই বিশ্বাস করেন, এভাবে শুধু একবার পেঁয়াজুটা বানিয়ে খেয়ে দেখেন, খুবই খুবই মজা। আমরা রেস্টুরেন্টের সকল স্টাফরা এভাবে মাঝে মধ্যে পেঁয়াজু বানিয়ে খেয়ে থাকি খুবই মজা করে। আর ছোট ছোট করে পেঁয়াজুটা ভাজবেন ভাজার সময়। আপনারা চাইলে বড় ভাজতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই ছোট ছোট পেঁয়াজুটা বেশি মজা লাগে। একটু সস দিয়ে যদি এই পেঁয়াজুটা আপনি বসে বসে মিনিমাম তিরিশ চল্লিশটা পঞ্চাশটা অনায়াসে খেতে পারবেন। আমিও প্রায় সময় এভাবে এই পেঁয়াজুটা করে থাকি। আপনারা এখন থেকে বাসায় খুবই সহজে এই পেঁয়াজুটা তৈরি করতে পারবেন। এখন আমি কিন্তু তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর অবশ্যই আপনারা তেলের হিট কম রেখে তারপরে পেঁয়াজুটা ভাজার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজুটা ভালো করে মচমচা হবে। তেলের হিট যদি বেশি থাকে তাহলে কিন্তু পারফেক্টভাবে মচমচে হবে না। অবশ্যই তেলের হিট অল্প অল্প রেখে তারপরে ভাজতে হবে আপনাকে। আমার পেঁয়াজুটা একেবারে হয়ে গেছে। দেখেন আমার পেঁয়াজুটা হওয়ার পরে খুবই সুন্দর একটা কালার চলে আসছে। আর এভাবে করে আপনারা বাসায় এখন থেকে খুবই সহজে এই পেঁয়াজুটা তৈরি করতে পারবেন। আপনারা চাইলে উপরে দিয়ে একটু চাট মশলা দিতে পারেন, আর চাট মশলাটা দিলে খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন।